আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বরকাত। প্রিয় দর্শক ভাই বোন বন্ধুগণ, আপনাদের সবাইকে আমন্ত্রণ। আমি ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম আপনাদের সাথে আছি। আজকে যে সমস্যাটা আলোচনা করছি, সাদা স্রাব বা শ্বেতপ্রদর। সাদা স্রাব বা শ্বেতপ্রদর, Leucorrhoea whites vaginal discharge. প্রথম কথা হলো, শ্বেতস্রাব বা সাদা স্রাব কোনো রোগ নয় এবং এটি শরীরের কোনো ক্ষতি করে না। সাধারণত ইহার মাত্রা বা উৎপাত অনেক বেড়ে গেলেই একে রোগের পর্যায়ে ফেলা হয়ে থাকে। প্রধানত মোটা অলস স্বভাবের, অন্য কোনো যৌন রোগ, শারীরিক ত্রুটি, নোংরা অপরিচ্ছন্ন স্বভাব, জরায়ু বা ডিম্বাশয়ের রোগ এবং যাদের স্বামী বিদেশে থাকে বা দূরদেশে থাকে, এইসব মহিলাদের সাদা স্রাবের সমস্যা দেখা যায়। যদি সাদা স্রাব বলা হয়, কিন্তু ইহার রং সাদা, হলদে বা সবুজ হতে পারে, হতে পারে পাতলা অথবা আঠালো। যা কারো কারো স্রাব এত ঝাঁঝালো গন্ধ হয়, যোনিপথে যোনিমুখে গা হয়ে যায়। এই ধরনের সমস্যা থাকলে সিপিয়া। পেশা এবং পরিবারের লোকজনের প্রতি উদাসীনতা, রোগের গতি শরীরের নিচের থেকে উপরের দিকে, রোগী সর্বদা কাঁপতে থাকে, পেটের ভিতরে চাকার মতো কিছু একটা নড়াচড়া করছে মনে হওয়া, পাইলস, পায়খানার রাস্তায় বা জরায়ুর মুখে পড়া প্রোলাপস, খাওয়া দাওয়া ভালো লাগে না, পায়খানায় রাস্তায় ভারী মনে হয়, মুখের মেস্তা, সেলোরিজম, ঘন ঘন গর্ভপাত, অ্যাবর্শন, যৌনাঙ্গ এবং পায়খানার রাস্তায় চুলকানি, দীর্ঘদিনের পুরানো সর্দি, অল্পতেই অজ্ঞান হয়ে যায়, দুধ হজম করিতে পারে না, স্বভাবকে কৃপণ, লোভী, একলা থাকতে ভয় পায় ইত্যাদি লক্ষণ থাকলে সিপিয়া অত্যন্ত কার্যকরী ঔষধ। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকার পাবেন। পালসেটিলা, গলা শুকিয়ে থাকে কিন্তু কোনো পানি পিপাসা থাকে না, ঠান্ডা বাতাস, ঠান্ডা পানি, ঠান্ডা খাবার, গরম আলো বাতাস হীনবদ্ধ করে রোগিণী বিরক্ত বোধ করে, আবেগপ্রবণ, অল্পতেই কেঁদে ফেলে এবং যত দিন যায় ততই মোটা হতে থাকে ইত্যাদি লক্ষণ থাকলে পালসেটিলা অত্যন্ত কার্যকরী ঔষধ। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকার পাবেন। ক্যালকেরিয়া কার্ব, মোটা থলথলে শারীরিক গঠন, পা সবসময় ঠান্ডা থাকে, শিশুকাল দাঁত উঠতে বা হাঁটাচলা শিখতে দেরি হয়, শরীরের চাইতে পেট বেশি মোটা, খুব সহজে মোটা হয়ে যায়, প্রস্রাব, পায়খানা, ঘাম সব কিছু থেকে টক গন্ধ আসে, হাতের তালু মেয়েদের হাতের মতো নরম, মাথায় ঘামে বালিশ ভিজে যায়, মুখমণ্ডল ফুলা ফুলা, সিদ্ধ ডিম খেতে খুব পছন্দ করে ইত্যাদি লক্ষণ থাকলে ক্যালকেরিয়া কার্ব অত্যন্ত উপকারী। তার সবচেয়ে উত্তম ঔষধ। লিডাম পাল প্রচুর খায় কিন্তু তারপরও দিন দিন শুকিয়ে যেতে থাকে, গরম সহ্য করতে পারে না, ক্ষুধা খুব বেশি, দ্রুত হাঁটার অভ্যাস, দৌড়াতে ইচ্ছা হয়, গ্রন্থি, লালা গ্রন্থি, প্যানক্রিয়াসের রোগ, যেসব রোগ অমাবস্যা পূর্ণিমায় বৃদ্ধি বা ইত্যাদি লক্ষণ থাকলে আয়োডাম খেতে পারেন। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকার পাবেন। সালফার গোসল করার অপছন্দ করে, গরম লাগে বেশি, শরীরে চুলকানি বেশি, সকাল 11টার দিকে ক্ষুধা লাগে বেশি, গায়ে পায়ের তালু মাথার তালুতে জ্বালা পোড়া, মাথায় গরম কিন্তু পা ঠান্ডা, পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে কোনো খেয়াল নাই ইত্যাদি লক্ষণ থাকলে সালফার খেলে অত্যন্ত কার্যকরী ঔষধ। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকার পাবেন। মার্কুরিয়স সল, মার্কসল ঔষধটির প্রধান প্রধান লক্ষণ হলো প্রচুর ঘাম হয় কিন্তু রোগী আরাম পায় না, ঘামে দুর্গন্ধ বা মিষ্টি গন্ধ থাকে, কথায় বিরোধিতা সহ্য করতে পারে না, ঘুমের মধ্যে মুখ থেকে লালা ঝরে, পায়খানা করার সময় কোথাও নিয়ে পায়খানা করেও মনে হয় আরও রয়ে গেছে। অধিকাংশ রোগ রাতের বেলায় বেড়ে যায়, রুগী ঠান্ডা পানির জন্য পাগল, ঘামের কারণে কাপড়ে হলুদ দাগ পড়ে যায়। উক্ত লক্ষণগুলি থাকলে সাদা স্রাব ও মার্কুরিয়সল প্রয়োগ করতে পারেন। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকার পাবেন। চায়না অত্যাধিক সাদা স্রাবের কারণে দুর্বলতা দেখা দিলে চায়না খাওয়াতে হবে। চায়নার প্রধান প্রধান লক্ষণ হলো মাথা ভারী ভারী লাগে, চোখের পাওয়ার কমে যায়, অল্পতেই বেহুশ হয়ে পড়ে, কানের ভিতরে বো বো শব্দ হওয়া, মেজাজ ভীষণ খিটখিটে, আলো গোলমাল গন্ধ এবং সহ্য করিতে পারে না, হজম শক্তি কমে যাওয়া, পেটে প্রচুর গ্যাস হওয়া ইত্যাদি লক্ষণে চায়না অত্যন্ত কার্যকরী ঔষধ। হ্যামামালিস আক্রান্ত স্থান তীব্র ব্যথা, স্পর্শ করা যায় না, কালচে রঙের রক্তক্ষরণ, রক্তনালী রোগ, পাইলস, মাসিকের অতিরিক্ত রক্তক্ষরণ, দুই মাসিকের মধ্যবর্তী সময়ে রক্তক্ষরণ, অন্ডকোষে ব্যথা, ডিম্বাশয়ে ব্যথা, নাক দিয়ে রক্তক্ষরণ, দপদপানি ব্যথা, মাথা ব্যথা, বাতের ব্যথা ইত্যাদি লক্ষণ হেমামালিস অত্যন্ত কার্যকরী ঔষধ। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকার পাবেন। ইহা ছাড়াও এলুমিনা কোষ্ঠকাঠিন্যের জন্য বোরাক্স নিচে নামতে ভয় পায়, এমন মিউর, বুক দরপরানি প্রভৃতি ঔষধ খেয়েও উপকার পাবেন। সঠিক ডায়াগনোসিস, অরিজিনাল ঔষধ রোগ আরোগ্যের সহায়ক। হোমিওপ্যাথি চিকিৎসায় রোগের লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে ঔষধ সেবন করলে উপকার পাবেন। ধন্যবাদ।